আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। আমাদের স্বপ্নের প্রজেক্টে আমরা কিন্তু নতুন করে আরও কিছু গাছ রোপণ করলাম। কিভাবে গাছগুলো রোপণ করলাম এবং কি কি সার দিলাম সমস্ত কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলেন শুরু থেকে শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এখানে আমাদের গাছগুলা কিন্তু আমরা ভ্যানে লোড করতেছি। মূলত আমাদের গাছগুলো আমরা আরও 2-3 দিন আগে রিসিভ করেছিলাম, কিন্তু আমরা তখনই রোপণ করিনি। চাইলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে গাছগুলাকে রোপণ করে ফেলতে পারতাম, তারপরেও কিন্তু আমরা গাছগুলাকে রোপণ করিনি। আমাদের বাসায় আমরা রেস্টে রেখেছিলাম 2-3 দিন। তার প্রধান কারণ হচ্ছে আমাদের গাছগুলো একটা দীর্ঘ পথ জার্নি করে এসেছে এবং গাছগুলাকে রেস্টে রাখা প্রয়োজন এবং আমাদের আবহাওয়াতে একটু ম্যাচ করা প্রয়োজন। তারপর আমাদের প্রজেক্টে অনেক কাজ আছে, অনেক ব্যস্ততার মাঝে আমাদের এই গাছগুলা কিন্তু আজকে আমরা রোপণ করে ফেলবো। দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলাকে নিয়ে আমাদের স্বপ্নের প্রজেক্টের দিকে ছুটছি। আসলে নতুন কোনো গাছ রোপণ করলে অনেকটা খুশি লাগে, অনেকটা আনন্দ লাগে। যারা একমাত্র গাছ প্রেমিক আছেন তারাই বুঝতে পারবেন যে নতুন কোনো গাছ রোপণ করলে আসলে অনুভূতিটা কেমন। সেম আমাদের একই অনুভূতি, আমরা খুবই উৎসাহিত মনে আমাদের প্রজেক্টের দিকে আগাচ্ছি। আমাদের স্বপ্নের প্রজেক্টটা আমাদের বাসা থেকে কিন্তু খুব একটা বেশি দূরে নয়, 5-6 মিনিট আমরা অতিক্রম করলেই কিন্তু আমাদের প্রজেক্টে আমরা চলে আসতে পারি। এখন যেহেতু বর্ষাকাল, রাস্তাঘাট কিন্তু একটু কাদা আছে, যার কারণ হচ্ছে ভ্যানটা আমাদের পুরো প্রজেক্টে আমরা নিতে পারিনি। আমরা এখান থেকে কিন্তু হাতে করে আমাদের প্রজেক্টে নিয়ে যাচ্ছি আমাদের গাছগুলো। এই ভ্যান থেকে আমাদের প্রজেক্টে যেতে মাত্র 30 সেকেন্ডের মতো সময় লাগে। মূলত এই গাছগুলো যেদিন থেকে আমি রিসিভ করেছি, এই গাছগুলো রোপণ করার জন্য আমি খুব বেশি এক্সাইটেড এবং এই গাছগুলো সমস্ত কিছু আজকে আপনাদেরকে দেখাবো, কিভাবে গাছগুলো রোপণ করলাম, কি কি সার দিলাম, A to Z আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমরা মাদাটা তৈরি করব। মাদাটা তৈরি করার জন্য আমরা একটা কোদাল নিয়েছি এবং খুব সুন্দর করে মাদাটা তৈরি করব। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জৈব সার ব্যবহার করতেছি, মাটির সঙ্গে কিছুটা জৈব সার ব্যবহার করতেছি এবং হালকা পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করতেছি। এখানে আছে MOP, TSP এবং জিপসাম। সমস্ত কিছু একবারে মিশিয়ে খুব সুন্দর করে মাটির সঙ্গে মিশিয়ে নিব এবং তারপর হচ্ছে আমরা এই মাটিটা ব্যবহার করব। যে কোনো গাছ রোপণ করার সময় জৈব সার অধিক মাত্রায় ব্যবহার করলে কোনো ধরনের সমস্যা হয় না, কিন্তু রাসায়নিক সার খুব সেন্সিটিভ, এটা খুব হিসাব করে ব্যবহার করতে হয়। দেখতে পাচ্ছেন আমাদের গাছটা চলে এসেছে। এটা হচ্ছে একটা থাই জাম্বুরা গাছ। আমরা গাছের প্রথমত সুতাটা খুলে নিচ্ছি, যখন এটা প্যাকেটিং করে সুতা দিয়ে দেয় এবং এটার যে প্যাকেটিংটা আছে, প্যাকেটিংটা কিন্তু খোলার সময় লক্ষ্য রাখতে হবে শিকড়ে যেন আঘাত না খায়। যে কোনো গাছের শিকড়ে আঘাত খেলে কিন্তু গাছটা অনেকটা দুর্বল হয়ে যায় এবং গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমাদের গাছগুলো নিয়ে এসেছি এবং এই যে প্যাকেটগুলো খুলছি, প্যাকেটগুলো খোলার সময় কিন্তু খুব সাবধানে খুলতে হবে এবং এই প্যাকেটগুলো জমির একপাশে রেখে দিতে হবে, কারণ প্যাকেট থাকলে পরবর্তীতে সমস্যা হয়। এবং গাছগুলো রোপণের আগে গাছগুলো দেখতে পাচ্ছেন যে আমরা মাটিটা একটু একটু করে ভেঙে দিচ্ছি, কারণ এই শিকড়গুলো আমরা হালকা করে বের করে দিচ্ছি যাতে করে আমাদের গাছটা রোপণ করার সঙ্গে সঙ্গে নতুন মাটিতে শিকড় দিতে পারে। তো এই বিষয়টা অনেক সময় অনেকেই করে না, আমরা করতেছি। এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমরা যে জৈব সারটা রেডি করেছিলাম সেই জৈব সারটা কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু MOP, TSP এবং জৈব সার হালকা পরিমাণের আছে।
তো আমরা গাছটাকে খুব সুন্দর করে এখানে আমরা দিয়ে দিচ্ছি এবং খুব সুন্দর করে আমাদের সারগুলা দিয়ে তারপর হচ্ছে আমরা গাছগুলাকে রোপণ করে দিচ্ছি। এভাবে গাছগুলো রোপণ করলে ইনশাআল্লাহ খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে এবং আমরা সকলে মিলে গাছগুলাকে রোপণ করতেছি। গাছ রোপণের পরে আরও কিছু কাজ আছে, যেমন গাছ রোপণের পরে কিন্তু পানি দিতে হয়। যেহেতু এখন বর্ষাকাল, এখন কিন্তু পানি দেওয়ার প্রয়োজন হচ্ছে না, যেহেতু মাটিতেও অনেক রস আছে এবং মাটিতে পর্যাপ্ত পরিমাণের পানি আছে। এবং গাছটা দেখতে হবে, গাছটা যদি বাঁকা হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু গাছে একটা খুঁটি দিয়ে দিতে হয়। আমাদের এখানে কিন্তু খুঁটি দেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না, কারণ আমাদের গাছটা পুরোপুরি সোজা অবস্থায় আছে। এভাবে গাছ রোপণ করলেও অনেকটা ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের একটা বেল গাছের চারা আমরা কিন্তু রোপণ করে দিয়েছি। এখানে একটা বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবেন, আমাদের বেল গাছের চারাটাতে কিন্তু আমরা সাপোর্ট দিয়ে দিচ্ছি। কোনো গাছ যদি বাঁকা অবস্থায় থাকে সেই ক্ষেত্রে কিন্তু সেই গাছটাকে খুব সুন্দর করে বেঁধে দিতে হয়, কারণ গাছ ছোট অবস্থায় কিন্তু এভাবে বেঁধে দিলে গাছগুলা কিন্তু পরবর্তীতে সোজা হয়ে যায়। এটা কিন্তু এখনই করার সময়, পরবর্তীতে গাছগুলা যখন বড় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা করলে আর কাজে দিবে না। এখন দেখতে পাচ্ছেন আমরা আরও একটি গাছ রোপণের জন্য আমাদের মাটিটা প্রস্তুত করতেছি। এখানে জৈব সার নিয়ে নিয়েছি এবং আমাদের রাসায়নিক সার নিয়েছি। এখানে রাসায়নিক সার দিয়েছি এমওপি, টিএসপি এবং জিপসাম। হালকা পরিমাণে দিয়েছি, খুব বেশি দেওয়া যাবে না গাছ রোপণের সময়। আপনি যদি জৈব সার বেশি পরিমাণে দেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। এখন একটা আমরা আলহামদুলিল্লাহ একটা কাটিমন আম গাছের চারা রোপণ করতেছি। দেখতে পাচ্ছেন আমরা প্যাকেট কিন্তু খুলে ফেলেছি এবং প্যাকেট খোলার সময় খুব সাবধানে খুলতে হবে, যেহেতু আম গাছে কিন্তু শিকড় হয় অনেক, সেই ক্ষেত্রে কিন্তু এটা কাটার সময় খুবই সাবধানতা অবলম্বন করে খুলতে হবে, যেহেতু শিকড়ে আঘাত খাওয়ানো যাবে না, কারণ শিকড়ে আঘাত খেলে কিন্তু গাছটা মরে যাওয়ার সম্ভাবনা আছে। এবং গাছটা রোপণের সময় কিছু মাটি ঝুরঝুরো করে দিতে হবে চারপাশ থেকে। এভাবে গাছ থেকে কিছু মাটি ফেলে দিলে গাছের শিকড়গুলো নতুন মাটিতে খুব তাড়াতাড়ি চলে যায়, কিন্তু লক্ষ্য রাখতে হবে শিকড়ে যেন আঘাত না হয়। শিকড়ে আঘাত খেলে কিন্তু গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে তিনটা গাছ রোপণ করে দেখাইলাম। এভাবেই আমাদের প্রজেক্টের সমস্ত গাছগুলো আমরা রোপণ করে ফেলবো। এবং কৃষি বিষয়ে কোনো তথ্য কিংবা কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।